আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব কিয়ামতের ফিতনা থেকে বাঁচার উপায়। আশা করি আপনারা সকলেই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ফিতনার সংবাদ দিয়েছেন তার মধ্যে উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকাণ্ড একটি অন্যতম ভয়াবহ ফিতনা। এখান থেকে muslim উম্মার ঐক্যে ফাটলের সৃষ্টি হয়। একদল অপর দলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, প্রচুর রক্তপাত ঘটানো হয় এবং উভয় পক্ষের অনেক লোক নিহত হয়। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এর হাদিসে বর্ণিত হয়েছে, তিনি একদা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর কাছে বসা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের মধ্যে কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত ফিতনার হাদিস মুখস্থ করে রেখেছ? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, মানুষ ধন সম্পদ, স্ত্রী পরিবার ও সন্তান সন্ততি নিয়ে ফিতনায় পড়ে যে গুনাহর কাজে লিপ্ত হবে, নামাজ, সাদকা, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ এবং অন্যান্য সৎ কাজ তা মিটিয়ে দেবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আপনাকে এ বিষয়ে জিজ্ঞাসা করছি না, আপনাকে সেই ফিতনার সম্পর্কে জিজ্ঞাসা করছি যা সাগরের ঢেউয়ের মতো আসতে থাকবে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, এ ফিতনায় আপনি পতিত হবেন না, কারণ আপনার মাঝে এবং ফিতনার মাঝে একটি বন্ধ দরজা আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, সেই দরজাটি খুলে দেওয়া হবে নাকি বল প্রয়োগ করে ভেঙে ফেলা হবে? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, বরং তা ভেঙে ফেলা হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাই যদি হয় তাহলে কোনো দিন তা বন্ধ করা সম্ভব হবে না। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হ্যাঁ তাই। সাহাবীগণ বলেন, আমরা হুজাইফাকে জিজ্ঞাসা করলাম, ওমর রাদিয়াল্লাহু আনহু কি জানতেন সেই বন্ধ দরজাটি কোনটি? তিনি বললেন, দিনের পরে রাত্রির আগমন যেমন নিশ্চিত, তেমনি নিশ্চিতভাবেই তিনি তা জানতেন। হাদিসের শেষাংশে এসেছে, সেই বন্ধ দরজাটি ছিল হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু স্বয়ং নিজেই। বুখারী অধ্যায় কিতাবুল ফিতান। এই হাদিসের সারমর্ম এই যে, ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাহাদতের পরই ফিতনা শুরু হবে, কিয়ামতের পূর্বে তা আর কখনো বন্ধ হবে না। ফিতনার কবলে পড়ে উসমান রাদিয়াল্লাহু আনহু নির্মমভাবে নিহত হয়েছেন। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করেই আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর অনেক সংঘর্ষ হয়েছে এবং অসংখ্য প্রাণহানি ঘটেছে। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর উষ্ট্রের যুদ্ধ সংঘটিত হয়। উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি এই যুদ্ধের মূল কারণ। এই যুদ্ধের এক পক্ষে ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু এবং অপর পক্ষে ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তালহা রাদিয়াল্লাহু আনহু এবং জুবাইর রাদিয়াল্লাহু আনহু। যুদ্ধের বিস্তারিত বিবরণ দেয়া আমাদের উদ্দেশ্য নয়। এখানে যে কথাটি আমরা বলতে চাই তা হল, কোনো পক্ষেরই যুদ্ধ করার উদ্দেশ্য ছিল না।
উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু শহীদ হবার পরে উষ্ট্রের যুদ্ধ সংঘটিত হয়। উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি এই যুদ্ধের মূল কারণ। এই যুদ্ধের এক পক্ষে ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু এবং অপর পক্ষে ছিলেন আয়েশা, তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু আনহুম। যুদ্ধের বিস্তারিত বর্ণনা দেয়া এই বইয়ের উদ্দেশ্য নয়। এখানে আমি যে কথাটি বলতে চাই তা হল, কোনো পক্ষেরই যুদ্ধ করার উদ্দেশ্য ছিল না। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের জন্য বের হননি, তিনি উভয় পক্ষের মধ্যে মীমাংসার জন্য বের হয়েছিলেন। তিনি ভেবেছিলেন তার বের হওয়ার মধ্যেই muslim উম্মার জন্য কল্যাণ রয়েছে। অতঃপর তিনি বুঝতে সক্ষম হলেন যে বের না হওয়াটাই তার জন্য ভালো ছিল। তাই তিনি যখনই বের হওয়ার কথা স্মরণ করতেন তখনই কেঁদে ওড়না ভিজিয়ে ফেলতেন। এমনিভাবে যারাই আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়ার মধ্যে সংঘটিত যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের সবাই পরবর্তীতে অনুতপ্ত হয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বের হওয়ার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ছিল। বিস্তারিত বিবরণ এই যে, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বনি আমেরের বাড়ি ঘরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তখন তাকে দেখে কতগুলো কুকুর ঘেউ ঘেউ করা শুরু করল। তিনি বললেন, এই জলাশয়টি অর্থাৎ পুকুরটির নাম কি? লোকেরা বলল, এটির নাম হাও আব। একথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমার ফেরত যেতে ইচ্ছা করছে। জুবাইর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, অগ্রসর হন, যাতে মানুষেরা আপনাকে দেখতে পায় এবং হতে পারে আপনার মাধ্যমে আল্লাহ তাআলা তাদের মধ্যে মীমাংসা করে দেবেন। তিনি পুনরায় বললেন, মনে হচ্ছে আমার ফেরত যাওয়া উচিত, কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি আমাদেরকে অর্থাৎ নবী পত্নীদেরকে লক্ষ্য করে বলেছেন, কেমন হবে তখনকার অবস্থা যখন তোমাদের কাউকে দেখে হাও আবের কুকুরগুলো ঘেউ ঘেউ করবে। হাদিসের সরল ব্যাখ্যা এই যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে আয়েশা, সেদিন তোমার অবস্থা কেমন হবে যেদিন তোমাকে দেখে হাওয়াব নামক জলাশয়ের নিকটস্থ কুকুরগুলো ঘেউ ঘেউ করতে থাকবে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীটি মুখস্থ করে রেখেছিলেন। তিনি যখন iraq এর বসরা শহরের নিকটবর্তী স্থানে পৌঁছালেন, তখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটি তার স্মরণ হয়ে যায় এবং তিনি জিজ্ঞাসা করেন, এটি কোন জলাশয়? লোকটি বলল, এটি হাওয়াবের জলাশয়। এই কথা শুনে তিনি নিশ্চিতভাবে বুঝতে সক্ষম হলেন যে তিনি ফিতনায় পড়ে গেছেন এবং বারবার ফেরত আসার চেষ্টা করছিলেন। অবশেষে তিনি নিরাপদে মদিনায় ফেরত আসলেন। তিনি নিজেও যুদ্ধ করেননি এবং কাউকে যুদ্ধের আদেশও দেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দুটি বিশাল দল পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত না হওয়া পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। তাদের মাঝে ভয়াবহ যুদ্ধ হবে, কিন্তু উভয়ের দাবি হবে একটাই।
এখানে দুটি দল বলতে আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর দলকে বোঝানো হয়েছে। হিজরি 36 সালে iraq এর ফুরাত নদীর পশ্চিম তীরে অবস্থিত সিফফিন নামক স্থানে এই দুই দল পরস্পর যুদ্ধ লিপ্ত হয়। এতে উভয় পক্ষের প্রায় 70,000 লোক নিহত হয়। আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের মাঝে যে সমস্ত যুদ্ধ হয়েছিল তার কোনো একটিও তাদের ইচ্ছায় হয়নি, বরং উভয় দলের মধ্যে কিছু পথভ্রষ্ট, কুপ্রবৃত্তির অনুসারী এবং কুচক্রী লোক ছিল। তারা সর্বদাই মানুষকে যুদ্ধের প্রতি উস্কানি দিতে থাকে। এতে করে বিষয়টি উভয়ের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর দলের মধ্য থেকে যারা যুদ্ধে লিপ্ত হয়েছিল তাদের অধিকাংশই আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর কারো আনুগত্য করত না। আলী বা মুয়াবিয়া কখনোই মুসলমানদের রক্তপাত কামনা করেনি, কিন্তু যা কাম্য ছিল না অনিচ্ছা সত্ত্বেও তা হয়েই গেল। কথায় আছে, ফিতনা যখন শুরু হয়ে যায় জ্ঞানীরাও তার আগুন নিভাতে অক্ষম হয়ে যায়। ফিতনার সময় মুমিনদের করণীয়। উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যা থেকে উম্মতে মুহাম্মাদের ভিতরে ফিতনার সূচনা হয়েছে। কিয়ামতের পূর্বে আর তা বন্ধ হবে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার সময় মুমিনদের করণীয় সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা দিয়ে গেছেন। ফিতনার সময় যেহেতু যুদ্ধরত ও বিবাদমান দলগুলোর কোনটির দাবি সত্য তার নির্ণয় করা কঠিন হয়ে যায়, তাই তিনি এহেন জটিল পরিস্থিতিতে কোনো দলের পক্ষে যোগ দিয়ে যুদ্ধে নামতে নিষেধ করেছেন। সে সময় যার ছাগলের পাল থাকবে তাকে ছাগলের পাল নিয়ে পাহাড়ের চূড়ায় যেতে বলা হয়েছে, কিংবা ইসলামী রাষ্ট্রের সীমান্তে প্রহরায় নিযুক্ত থাকতে বলা হয়েছে। মুসলমানদের যুদ্ধরত দলগুলো সেখানে পৌঁছে গেলে আত্মরক্ষার উদ্দেশ্যেও যুদ্ধে শরিক হতে নিষেধ করেছেন, কারণ এটাই হবে তার ইমানের জন্য নিরাপদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই বিভিন্ন রকম ফিতনার আবির্ভাব ঘটবে। ফিতনার সময় বসে থাকা ব্যক্তি, ফিতনার দিকে পায়ে হেঁটে অগ্রসরমান ব্যক্তি এবং পায়ে হেঁটে চলমান ব্যক্তি আরোহী ব্যক্তি অপেক্ষা অধিক নিরাপদ এবং উত্তম হবে। ফিতনা শুরু হয়ে গেলে যার উট থাকবে সে যেন উটের রাখালি নিয়ে ব্যস্ত থাকে, এবং যার ছাগল থাকবে সে যেন ছাগলের রাখালি নিয়ে ব্যস্ত থাকে, আর যার চাষাবাদের জমিন আছে সে যেন চাষাবাদের কাজে ব্যস্ত থাকে। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আল্লাহর নবী, যার কোনো কিছুই নেই সে কি করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাথর দিয়ে তার তলোয়ারকে ভোঁতা করে নিরস্ত্র হয়ে যাবে এবং ফিতনা থেকে বাঁচতে চেষ্টা করবে। অতঃপর তিনি বললেন, হে আল্লাহ, আমি কি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি? হে আল্লাহ, আমি কি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি? হে আল্লাহ, আমি কি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি? অতঃপর অন্য এক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, কেউ যদি আমাকে জোর করে কোনো দলে নিয়ে যায় এবং সেখানে গিয়ে কারো তলোয়ার বা তীরের আঘাতে আমি নিহত হই, তাহলে আমার অবস্থা কি হবে? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তার পাপ এবং তোমার পাপের বোঝা নিয়ে জাহান্নামের অধিবাসী হবে।
ফিতনার সময় একজন মুমিনের করণীয় হল: ১. যাবতীয় গুনাহ থেকে তওবা করা। মানবজাতির জন্য আল্লাহর নির্ধারিত ফয়সালা এই যে গুনাহ ও পাপাচার ব্যতীত বিপদ আসে না এবং বিপদ এসে গেলেও তওবা ব্যতীত দূর হয় না। তাই ফিতনা ও বিপদ আপদের সময় যাবতীয় গুনাহ ও পাপের কাছ থেকে আল্লাহর কাছে তওবা করা আবশ্যক। ২. আল্লাহর নির্ধারিত ফয়সালার প্রতি সন্তুষ্ট থাকা। মুমিন ব্যক্তি আল্লাহর নির্ধারিত ফয়সালার প্রতি সন্তুষ্ট থাকবে এবং বিশ্বাস করবে যে পৃথিবীতে যা কিছুই হচ্ছে এবং হবে তা সবই মহান আল্লাহর ইচ্ছাতেই। আল্লাহ এমন কোনো জিনিস সৃষ্টি করেননি যাতে শুধুমাত্র অকল্যাণ বিদ্যমান, বরং কখনো মুমিনের জন্য আল্লাহ তাআলা এমন কিছু বিষয় নির্ধারণ করেন যা বাহ্যিক দৃষ্টিতে অকল্যাণকর মনে হয়, অথচ তাতে রয়েছে অপরিমিত কল্যাণ। মহান আল্লাহ মুমিন জননী আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রতি আরোপিত মিথ্যা অপবাদের ঘটনার প্রতি ইঙ্গিত করে বলেন, তোমরা এ ঘটনাকে অকল্যাণ বলে মনে করো না, বরং এটি তোমাদের জন্য মঙ্গলজনক। সূরা নূর আয়াত ১০। আল্লাহ তাআলা আরও বলেন, হয়তো তোমরা কখনো এমন কোনো বিষয়কে অপছন্দ করবে যাতে আল্লাহ তাআলা অপরিমিত কল্যাণ নিহিত রেখেছেন। সূরা নিসা আয়াত ১৯। ৩. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন যে এই উম্মতের উপর দিয়ে বিভিন্ন বিপদ আপদ ও ফিতনার ঝড় বয়ে যাবে এবং তিনি এই বিপদ থেকে মুক্তি পাওয়ার পথও বলে দিয়েছেন। তিনি বলেন, আমি তোমাদের জন্য এমন দুটি বস্তু রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে ধারণ করলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তা হল আল্লাহর কিতাব এবং তার রাসূলের সুন্নাত। তিনি আরও বলেন, তোমরা আমার সুন্নত ও খোলাফায়ে রাশিদিনের সুন্নতের অনুসরণ করবে, তা দৃঢ়ভাবে ধারণ করবে এবং উহার উপরে অটল থাকবে। আর তোমরা নতুন নতুন বিষয় উদ্ভাবন করা হতে বিরত থাকবে, কেননা প্রতিটি নব আবিষ্কৃত বিষয়ই বিদাত এবং প্রতিটি বিদাতের পরিণামই ভ্রষ্টতা। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণের আদেশ দিয়ে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আরও আনুগত্য করো তোমাদের নেতাদের। তোমাদের মাঝে যখন কোনো বিষয়ে মতবিরোধ দেখা দেবে, তখন তোমরা তার সমাধানের জন্য আল্লাহ ও আল্লাহর রাসূলের দিকে ফিরে আসবে। যদি তোমরা আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো, ইহাই তোমাদের জন্য কল্যাণকর ও পরিণামের দিক দিয়ে উত্তম। সূরা নিসা আয়াত ৫৯। ৪. ফিতনা থেকে দূরে থাকা। মুমিন ব্যক্তি ফিতনা থেকে দূরে থাকবে এবং এ ব্যাপারে কথা বলা থেকেও বিরত থাকবে, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার নিকটবর্তী হতে নিষেধ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই বিভিন্ন রকমের ফিতনার আবির্ভাব ঘটবে।
ফিতনার সময় বসে থাকা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তির চেয়ে এবং দাঁড়ানো ব্যক্তি পায়ে হেঁটে চলমান ব্যক্তির চেয়ে এবং পায়ে হেঁটে চলমান ব্যক্তি আরোহী ব্যক্তি অপেক্ষা অধিক নিরাপদ থাকবে। যে ব্যক্তি ফিতনার দিকে এগিয়ে যাবে সে ফিতনায় জড়িত হয়ে পড়বে এবং ধ্বংস হবে। আর যে ব্যক্তি ফিতনা থেকে বাঁচার কোনো আশ্রয় পাবে সে যেন তথায় আশ্রয় গ্রহণ করে। ৫. ফিতনার সময় বিভ্রান্তিকর প্রচারণা থেকে সাবধান থাকা। মিথ্যা সংবাদ প্রচারকারীরাই অনেক সময় নানা সমস্যা, ফিতনা ও বিপর্যয়ের কারণ হয়ে থাকে। তারা এমন সংবাদ প্রচার করে যা বাস্তবের সাথে কোনো সম্পর্ক রাখে না, বিশেষ করে যখন অধিকাংশ প্রচার মাধ্যম ইসলামের শত্রুদের হাতে। আল্লাহ তাআলা আমাদের সকল সংবাদ যাচাই করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের কাছে যদি ফাসিক ব্যক্তি কোনো খবর নিয়ে আসে তোমরা তা যাচাই করে দেখো। সূরা হুজুরাত আয়াত ৬। আল্লাহ তাআলা বলেন, তাদের কাছে যখন নিরাপদ ও ভীতি সংক্রান্ত কোনো সংবাদ আসে তখন তারা তা প্রচার করে বেড়ায়। তারা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জ্ঞানীদের কাছে আসত তাহলে তাদের আলেমগণ অবশ্যই প্রকৃত ঘটনা উদ্ঘাটন করতে পারতেন। সূরা নিসা আয়াত ৮৩। ৬. ফিতনার সময় ঐক্যবদ্ধ থাকা। ফিতনার সময় মুসলমানদের জামাত ও তাদের ইমামকে আঁকড়ে ধরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজাইফাকে এই উপদেশই দিয়েছেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ফিতনার সময় করণীয় সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তুমি মুসলিমদের জামাত ও তাদের ইমামের অনুসরণ করবে। হুজাইফা বলেন, আমি বললাম, তখন যদি মুসলমানদের কোনো জামাত ও ইমাম না থাকে? তিনি বললেন, তাহলে তুমি ফিতনা সৃষ্টিকারী সকল ফিরকা পরিত্যাগ করবে, মৃত্যু পর্যন্ত তুমি এই অবস্থায় থাকবে। ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে আল্লাহর কাছে ফিতনা থেকে আশ্রয় চেয়েছিলেন। তিনি এভাবে বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে মিথ্যুক দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে জীবন ও মরণের ফিতনা থেকে আশ্রয় চাই। ৮. ফিতনার সময় ধীর স্থিরতা অবলম্বন করা। তাড়াহুড়া করা যদি আনন্দের সময় দোষণীয় হয়ে থাকে তাহলে বিপদের সময় কেমন হবে? হাদিসে এসেছে যে আখিরাতের কাজ ব্যতীত প্রতিটি কাজেই ধীর স্থিরতা অবলম্বন করা ভালো। অর্থাৎ আখিরাতের কাজে প্রতিযোগিতার সাথে অগ্রসর হতে হবে, আর ফিতনার সময় সব সময় পিছিয়ে থাকতে হবে। ৯. ফিতনার সময় ইবাদতে লিপ্ত থাকা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনার সময় আল্লাহর ইবাদতে লিপ্ত থাকা আমার নিকট হিজরত করে আসার মতো। 10. মুমিনদের সাথে বন্ধুত্ব রাখা। ফিতনার সময় মুমিনদের সাহায্য সহযোগিতা করা এবং কাফেরদের সাথে সকল প্রকার সম্পর্কহীনতা ঘোষণা করা, তাদের ঘৃণা করা এবং তাদের সাথে শত্রুতা পোষণ করা, শিরকের অবসান না হওয়া পর্যন্ত আল্লাহ আমাদেরকে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো ফিতনার অর্থাৎ শিরক অবসান না হওয়া পর্যন্ত এবং দিন পরিপূর্ণরূপে আল্লাহর জন্য নির্দিষ্ট না হওয়া পর্যন্ত। সূরা আনফাল আয়াত 39। ফিতনার সময় বেশি বেশি দোয়া করা। বিপদ আপদ ও ফিতনা থেকে বেঁচে থাকার জন্য দোয়া একটি অন্যতম মাধ্যম। দুয়ার ফজিলত এই যে আকাশ থেকে মুসিবত আসার সময় দুয়ার সাথে সাক্ষাৎ হয়। দোয়া ও মুসিবত আকাশে পরস্পর ঝগড়ায় লিপ্ত হয়। আকাশ থেকে মুসিবত নাজিল হতে চায় আর দোয়া তাকে বাধা দিতে চায়। মুসিবতের সময় এই দোয়া পড়তে হবে, হে আল্লাহ, আপনি আমাকে এই বিপদে বিনিময় প্রদান করুন এবং এর পরিবর্তে উত্তম বস্তু দান করুন। যে কেউ এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তাকে বিনিময় প্রদান করবেন এবং মুসিবতের স্থলে উত্তম বস্তু দান করবেন। দোয়া করার অন্যতম আদব হল দোয়া কবুল হওয়ার সময় ও মাধ্যম অনুসন্ধান করা এবং দোয়া কবুল না হওয়ার কারণসমূহ থেকে বিরত থাকা, যেমন হারাম খাওয়া, দিনের কাজে গাফেল থাকা ইত্যাদি। 12. ফিতনার সময় ধৈর্য ধারণ করা। মুমিন ব্যক্তির সকল কাজই ভালো। কল্যাণ অর্জিত হওয়ার সময় যদি শুকরিয়া আদায় করে তবে তার জন্য ইহাই ভালো, আর বিপদ আপদের সময় যদি ধৈর্য ধারণ করে তাও তার জন্য ভালো। যেমন আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান পরিপূর্ণরূপে প্রদান করা হবে। সূরা জুমার আয়াত 10। হাদিসে এসেছে, মুমিন ব্যক্তি সবসময় মুসিবতের মধ্যে থাকে, পরিণামে সে আল্লাহর সাথে নিষ্পাপ অবস্থায় সাক্ষাৎ করে। 13. ফিতনার সময় দিনের জ্ঞান অর্জনের প্রতি গুরুত্ব প্রদান করা। দিনের সঠিক জ্ঞান অর্জনই ফিতনা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দিনের জ্ঞান দান করেন। দিনের জ্ঞান অর্জনের সাথে সাথে শত্রুদের চক্রান্ত, পরিকল্পনা এবং তাদের অবস্থা সম্পর্কেও সম্যক ধারণা রাখতে হবে, যাতে তাদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য সতর্কতা অবলম্বন করা যায়। 14. স্বস্তি ও আশার বাণী প্রচার করা। মুমিনদের দুটি কল্যাণের একটি অবশ্যই অর্জিত হবে, একটি শাহাদত, অপরটি বিজয়। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, তোমরা কি আমাদের ব্যাপারে দুটি কল্যাণের একটির অপেক্ষায় আছো? আমরাও তোমাদের ব্যাপারে অপেক্ষায় আছি যে হয়তো আল্লাহ তোমাদেরকে নিজের পক্ষ থেকে অথবা আমাদের হাতে শাস্তি প্রদান করবেন। সুতরাং তোমরা অপেক্ষায় থাকো, আমরাও তোমাদের সাথে অপেক্ষা করতে থাকব। সূরা তাওবা আয়াত 52। মুমিনদের পরিণাম হবে জান্নাত আর কাফিরদের পরিণাম হবে জাহান্নাম। এজন্যে তারা তাদের কৃতকর্মের কারণে মৃত্যুকে ভয় করে এবং তা থেকে পলায়ন করতে চায়। 15. আল্লাহর চিরন্তন রীতির বাস্তবায়ন। মুমিন ব্যক্তি এ বিশ্বাস পোষণ করবে যে বিশ্ব সৃষ্টি ও পরিচালনায় মহান আল্লাহর কতিপয় নীতিমালা রয়েছে, যা কখনো পরিবর্তন হবে না। যেমন আল্লাহ তাআলা বলেন, তারা কেবল পূর্ববর্তীদের দশারই অপেক্ষা করছে, অতএব আপনি আল্লাহর বিধানে কোনো পরিবর্তন পাবেন না এবং আল্লাহর রীতিনীতিতে কোনো রকম বিচ্যুতিও পাবেন না। সূরা ফাতির আয়াত 43। আল্লাহ তাআলার এ সকল রীতিনীতির মধ্যে থেকে অন্যতম নীতি হল, ১. সত্য ও মিথ্যার মধ্যে কিয়ামত পর্যন্ত লড়াই চলতে থাকবে। আমাদের পিতা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়ে আসার পর থেকেই এ লড়াই শুরু হয়েছে। আদম ও তার মুমিন সন্তানগণ পুনরায় জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে। আল্লাহ তাআলা বলেন, ইহা এজন্যই যে আল্লাহ তাআলা যদি চাইতেন তাহলে তাদের কাছ থেকে প্রতিশোধ নিতেন, কিন্তু আল্লাহ তা না করে একজনকে অন্যজনের মাধ্যমে পরীক্ষায় ফেলে থাকেন। সূরা মুহাম্মদ আয়াত 4। 2. আমাদের পূর্বে অনেক নবী রাসূল আলাইহিমুসসালাম এবং নেককার লোকজনদেরকে ফিতনায় ফেলে পরীক্ষা করা হয়েছে। ইয়াহিয়া ও জাকারিয়া আলাইহিমুসসালামকে হত্যা করা হয়েছে। মুসা, ঈসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে শাস্তি দেওয়া হয়েছে। হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে এবং কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে, অথচ তিনি ছিলেন শহীদদের নেতা। আল্লাহ তাআলা বলেন, মানুষেরা কি ধারণা করে যে তাদেরকে এই কথা বলাতেই ছেড়ে দেয়া হবে যে আমরা ঈমান এনেছি এবং তাদের পরীক্ষা করা হবে না? আমি তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি যাতে আল্লাহ তাআলা সত্যবাদীদেরকে জানতে পারেন এবং ইহাও জানতে পারেন যে কারা মিথ্যাবাদী। সূরা আনকাবুত 2-3। মুমিনকে তার ঈমান অনুযায়ী পরীক্ষা করা হবে, অর্থাৎ যার ঈমান যত বেশি মজবুত তার পরীক্ষাও তত বেশি কঠিন এবং বড় হবে। মানুষের মাঝে নবীদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়ে থাকে, অতঃপর পর্যায়ক্রমে অন্যদের পরীক্ষা নেওয়া হয়। 3. আল্লাহর রীতিনীতির মধ্যে হতে অন্যতম নীতি হল, আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না তারা তাদের নিজেদের অবস্থার পরিবর্তন করে। সূরা রদ আয়াত 11। মানুষের আভ্যন্তরীণ অবস্থা পরিবর্তনের সাথে সাথে আল্লাহ তাআলা তাদের বাহ্যিক অবস্থা পরিবর্তন করে দেন। মানুষ যখন আভ্যন্তরীণ অবস্থা ভালো করে নেয় তখন আল্লাহ তাআলা তাদের বাইরের অবস্থাও ভালো করে দেন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে সকল প্রকার ফিতনা থেকে আশ্রয় চাই। আমিন।
প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।